আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে, বরকতময় দিনে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবে কেরাম, তার আহলে বায়াত সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবেন সকলের রুহের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তিবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আজকে আমরা জুমার দিনে আল্লাহর শুকরিয়া অসংখ্য অগণিত নফরমান বান্দাদের মধ্য থেকে তিনি আমাদেরকে তার শুকরিয়া গুজারকারী বান্দা হিসেবে কবুল করেছেন, যার কারণে আমরা সুযোগ পেয়েছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ করে দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমরা মসজিদে এসেছি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই যে এত নিয়ামত দিয়েছেন, আমরা তার শুকরিয়া আদায় করি নামাজের মাধ্যমে, আরও বিভিন্ন ইবাদতের মাধ্যমে। এইটা আমরা আল্লাহর বান্দার প্রতি আল্লাহর একটা হক, যে বান্দা কী করবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, তার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং তার ইবাদতে নিজেকে মশগুল রাখবে। এটা একজন বান্দার প্রতি, বান্দার ওপরে আল্লাহ রাব্বুল আলামিনের একটা হক, যে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো করতে নিষেধ করেছেন এগুলোকে মেনে চলা এবং সেই কাজগুলো করা থেকে বিরত থাকা।
ঠিক তেমনিভাবে এই জন্য এটাকে বলা হয় হকুল্লাহ, যে আল্লাহর হক, যে কিছু কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হক, আল্লাহর অধিকার বান্দার প্রতি, যেটা বান্দাকে পালন করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশার্থে। তেমনিভাবে মুসলমান হিসেবে আমাদের হাদিসের রাসূল বলছে ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, যে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে, যে ভাই ভাই হিসেবে যখনই কেউ কালেমায়ে শাহাদতের ঘোষণা দেয়, যখনই কেউ কালেমা তাইয়্যিবার উপরে নিজের স্বীকারোক্তি দেয়, বিশ্বাসের স্বীকারোক্তি দেয়, তখন সে ব্যক্তিটা মুসলমান হিসেবে গণ্য হয়, মুসলমানের কাতারে সে সামিল হয়ে যায়। আর যখনই সে এই ঘোষণাটা দিল, এই ঘোষণা দেওয়ার মাধ্যমে তখন কি হয়, ওই ব্যক্তিটা আর যে কোটি কোটি যারা মুসলমান আছে তাদের ভাইয়ে পরিণত হয়। আমরা যেমন নিজের রক্তের ভাইয়ের সাথে একটা আলাদা আমাদের একটা আত্মার একটা সম্পর্ক থাকে, তার দুঃখ কষ্টে বা তার বিপদ আপদে আমরা এগিয়ে যাই, বা আমার ভালো মন্দে সে এগিয়ে আসে, এটা একটা যেহেতু আমার নিজের ভাই রক্তের সম্পর্কের জন্য আলাদা একটা টান থাকে। আর মুসলমান হিসেবে আমাদের এক মুসলমান আর এক মুসলমানের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাদের ভিতরে একটা আত্মিক, একটা রুহানি একটা সম্পর্ক গড়ে ওঠে। শুধুমাত্র তারা উভয়েই কালেমায়ে শাহাদতের, কালেমায়ে তৈয়বার প্রতি তারা কি করে, এটা স্বীকারোক্তির মাধ্যমে এদের ভেতরে একটা পারস্পরিক একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা দিন মানার দিক থেকে একটা দিনই ভাই হিসেবে একটা সম্পর্ক তৈরি হয়, শরীয়ত মানার দিক থেকে একটা সম্পর্ক তৈরি হয়। সমাজে একটা মুসলিম সমাজে চলতে গেলে সেখানে ইসলামের যে আইন কানুন, ইসলামের যে নিয়ম কানুনগুলো, এগুলো খুব কমই আছে যেগুলো কি মানুষ ব্যক্তিগতভাবে আমল করার মতো আমল সংখ্যা যেমন আছে, আবার সামাজিকভাবে, পারিবারিকভাবে, পারস্পরিক সমঝোতার ভিত্তিতে, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে কিছু ইবাদত পালন করতে হয়, কিছু ইবাদত করতে হয়। এগুলো করতে গেলে অবশ্যই আমার সমাজে আমার পাশের প্রতিবেশী যে মুসলিম আছে, আমার গ্রামে যে আরও আমার আশেপাশে যারা মুসলিম আছে, তাদের সাথে আমার একটা ভ্রাতৃত্বের সম্পর্ক থাকাটা জরুরি। এজন্য কিন্তু আমরা এজন্য ইসলামে বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আমরা যে হাদিসের কিতাবগুলোতে দেখি, সেখানে মানুষের হক, মুসলমান হিসেবে অপর মুসলমানের হক আদায়ের ব্যাপারে অসংখ্য অসংখ্য হাদিস বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন হাদিসের বর্ণনা করতে গিয়ে সেখানে এই আরেকজনের অন্য মানুষের অধিকার যাতে লুণ্ঠিত না হয়, তার অধিকার যাতে হরণ করা না হয়, এই বিষয়ে বারবার তিনি নসিহত করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের অনেক আয়াত আমরা যদি গবেষণা করি, সেখানে আল্লাহ যেই আছে প্রথমত ইমানের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন, ভালো কাজের কথা বলেছেন, তারপর হয়তো বলতেছেন যে তোমরা কী করো, মানুষের সাথে ভালো আচরণ করো, মানুষের অধিকার, মানুষের যে হক, এই বিষয়গুলোর ক্ষেত্রে খুব সতর্ক রাখতে বলা হয়েছে। এমনকি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি অপর কোনো মুসলমানের কোনো হকটা নষ্ট করে, কোনো অধিকার, হয়তো একজনের একটা পাওনা, এখন আমি ইচ্ছা করে তাকে ওই পাওনা থেকে বঞ্চিত করলাম, হয়তো আমার তাকে ভালো লাগে না, এরকম যদি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে যখন হাসরের মাঠে সকল মানুষ হিসাব নিকাশ হবে, তখন হয়তো কোনো ব্যক্তি জান্নাতি, তার আমলনামা অনুযায়ী সে জান্নাতি হয়ে গেছে, কোনো ব্যক্তি তার আমলনামা অনুযায়ী জাহান্নামী হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না কি করবে, তারা দুনিয়াতে এই যে অপর মুসলমানের প্রতি, তার অপর কোনো ভাইয়ের প্রতি কোনো হক, কোনো অধিকার, সেটা যে কী করে, সে যদি ওই অধিকারটা নষ্ট করে থাকে, তাহলে আগে তার সওয়াব থেকে তার ওই মুসলমান, তার ওই ভাইকে কী করতে হবে, এই ক্ষতিপূরণ দিতে হবে। এখন প্রশ্ন, সাহাবীরা প্রশ্ন, যদি তার সওয়াব না থাকে তাহলে সে জাহান্নামী হয়ে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তাহলে তখন কি ওই ব্যক্তির যেই গুনাহটা আছে, এই গুনাহ থেকে এই ব্যক্তির আমলনামায় দেওয়া হবে, কারণ সে কি করছে, ওই ব্যক্তির হকটা নষ্ট করেছিল, ওই জন্য ওর গুনার ভাগিদার ওর আমলনামা থেকে কিছু গুনাহ এর আমলনামায় ট্রান্সফার করে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস, তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান কানাত ইনদাহু মাজলামাতুন লিআখিহি ফালিয়াতাহাল্লালহু মিনহা ফাইন্নাহু লাইসা সুম্মা দিনারুন ওয়ালা দিরহামুন মিন ক্বাবলি আন ইউখাযা লিআখিহি মিন হাসানাতিহি। রাসূল বলছেন, যদি তোমাদের কেউ মান কানাত ইনদাহু মাজলুমাতুন লিআখিহি, তোমাদের কেউ যদি তোমার কোনো ভাইকে মজলুম করে থাকো, অর্থাৎ তার প্রতি জুলুম করে থাকো, ফালিয়াতাহাল্লালহু মিনহা, তখন তার কি হবে, ওই যে আমল নামা যেটা স্যার, সেখান থেকে তাকে তার যে পুণ্য আছে সেখান থেকে তার ওই পুণ্য কেটে নেওয়ার আগেই সে যেন কি করে নেয়, সে নিজেকে হালাল করে নেয়, মানে তার থেকে ক্ষমা প্রার্থনা করে নেয়। কখন? তার থেকে ওই তার আমল নামা থেকে সব কেটে নেওয়ার আগেই যেন সে কি করে, নিজের ভুলের জন্য সে যে আরেকজনের অধিকার নষ্ট করলো, এই অপরাধের জন্য সে যেন ক্ষমা চেয়ে নেয়। ফাইন্নাহু লাইসা সুম্মা দিনারুন ওয়ালা দিরহামুন মিন ক্বাবলু আন ইয়াখুযা লিআখিহি মিন হাসানাতিহি। কারণ ওই কিয়ামতের ময়দানে এখানে বলেছে দিনার এবং দিরহাম, আমরা বাংলায় বলতে পারি টাকা, তারপরে সম্পদ, সোনা রূপা, এগুলো কোনো কিছুই কী হবে না, সেই দিন কোনো কাজে আসবে না এবং কারো থেকে এটা গ্রহণ করা হবে না। কি গ্রহণ করা হবে? যদি আমি কোনো কারো যদি অধিকার হরণ করে থাকি তাহলে আমার আমল নামা থেকে সওয়াব নিয়ে নেওয়া হবে। আর বলছে ফাইনলাম ইয়াকুন লাহু হাসানাতুন, আর যদি এই ব্যক্তির আমল নামায় কোনো সওয়াবই না থাকে, মানে সে গুনাহ করতে করতে হয়তো এইদিকে দিতে দিতে এমন হয়েছে তার আর আমল নামায় কোনো কি নাই, সওয়াব নাই, এখন সে জাহান্নামী হয়ে গেছে। তখন কী করা হচ্ছে, উখিজা মিন সাইয়্যাতিন আখিহি, তখন কী করা হবে, ওই ব্যক্তির যার অধিকার সে নষ্ট করেছে তার আমলনামা থেকে তার যে গুনাহগুলো আছে এগুলোকে কেটে নিয়ে ওই ব্যক্তির আমল নামার ভেতরে দিয়ে দেওয়া হবে। ফাতুরিহাদ আলাইহি, এবং এটা কী করা হবে, তার উপরে চাপিয়ে দেওয়া হবে। সে তো নিতে চাইবে না, কারণ ওই হাসরের ময়দানে মানুষ নিজের সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন কাউকে চিনবে না। আর সেই দিন তো সে দুনিয়ায় কার না কার অধিকার হরণ করছে, এটা সে তো স্বীকারই করতে চাইবে না। তখন ফেরেশতারা কী করবেন, জোর করে তাদের উপর এগুলো চাপিয়ে দেবেন। তার মানে এই একটা হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি, আমাদেরকে দুনিয়াতে কারু হক নষ্ট করা যাবে না। সেটা নিজের ভাইয়ের, নিজের বোনের, নিজের সন্তানের, নিজের পিতামাতার, নিজের প্রতিবেশীর, নিজের কোনো আত্মীয় স্বজনের, এভাবে কারু কোনো হক নষ্ট করা যাবে না। এমনকি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, তিনি বলেন যে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলতেছেন, কোনো জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তার উপরে কোনো জাহান্নামবাসীর দাবি অবশিষ্ট থাকবে, আর কোনো জাহান্নামবাসীও তারা জাহান্নামে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তার উপরে কোনো জান্নাতবাসীর অবশিষ্ট দাবি, কোনো দাবি অবশিষ্ট থাকবে। তখন এই সাহাবী বলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তাদের এই একে অপরের যে দাবিটা, একে অপরের প্রতি যে দাবিটা কীভাবে মিটমাট করে দেওয়া হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নেকি এবং গুনাহ দ্বারা, মানে এর সোয়াব এঁকে দেওয়া হবে আর এর গুনার এঁকে দেওয়া হবে। এইভাবে সেই দাবিগুলোকে কী করা হবে। এই জন্য আমাদের সময় থাকতে আমাদের উচিত, আমার দ্বারা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকে, আমার দ্বারা কেউ যদি কারো যদি অধিকার হরণ হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে সেই অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। হয়তো এমন হয়েছে আমি কারো থেকে টাকা মেরে নিছি, এখন আমার কাছে টাকা নাই, বা আমার এমন একটা অবস্থা আমি তাকে টাকা ফিরিয়ে দেওয়ার মতো অবস্থায় নাই। শরীয়তের বিধান হচ্ছে তাহলে তাকে খুঁজে খুঁজে বের করে তার কাছে আমার ক্ষমা চাইতে হবে যে কি আমি তোমার সাথে আসলে এই অন্যায় করেছি, তোমার এই হক আমি নষ্ট করেছি, তো আমি তো এখন অপারগ, আমাকে তুমি ক্ষমা করে দাও। যদি এই ব্যক্তিটি আপনাকে আমাকে যদি ক্ষমা করে, তখন আমি আপনি কি সেই ওই ক্ষমা থেকে, ওই অপরাধ থেকে আমি ক্ষমা পেতে পারি আল্লাহর কাছে। এছাড়া কিন্তু আমাদের কাছে সে সুযোগটা থাকবে না। এবং অপর একটি হাদিস, এই যে সামাজিকভাবে একজন মুসলমান আর এক মুসলমানের সাথে আমরা যে ধরনের সম্পর্ক আমরা একজনের সাথে কন্টিনিউ করি, এই সম্পর্ক কন্টিনিউ করতে গেলে দেখা যায় কিছু কিছু বিষয় আছে, ছোটো ছোটো বিষয়, এই বিষয়গুলো আমাদেরকে নজর রাখতে হয়। কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলোকেও এক মুসলমানের উপর আর এক মুসলমানের হক হিসেবে অভিহিত করেছেন, যাতে করে মুসলমানদের ভেতরে কি হয়, এই নিজেদের ভেতরে যে এই সম্পর্কটা যাতে গাঢ় হয়। এবং এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হকুল মুসলিম আলা মুসলিম সিত্তুন, একজন মুসলমানের উপরে আর এক মুসলমানের 6টা হক রয়েছে। অপর একটি হাদিসে আছে একজন মুসলমানের একটা বৈশিষ্ট্য, খাসিয়ত বৈশিষ্ট্য এটা এরকম করে এই এখানে যে 6টার কথা বলে সেটাই বলা হয়েছে, কিন্তু ওখানে একটা মমিনের বৈশিষ্ট্য হিসেবে এটা বর্ণনা করা হয়েছে। আর আমি যে হাদিসটি বর্ণনা করছি এই হাদিসে এটাকে হক হিসেবে বর্ণনা করা হয়েছে কি, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন সে তাকে কী করবে, সালাম দেবে। ওয়াইজা দাআকা ফাআজিবহু, আর যদি কোনো তোমার মুসলমান ভাই তোমাকে কোনো কাজের জন্য ডাকে, কোনো উদ্দেশ্যে তোমাকে দাওয়াত করে, তাহলে তার সে আহ্বানে সাড়া দেওয়া। ওয়াইজা ইস্তানসাহাকা ফাআনসা লাহু, আর যদি কেউ তোমার কাছে উপদেশ চায় তবে তাকে উপদেশ দেওয়া, বা যদি দেখা যায় সে কোনো ভুলের ভেতরে আসে তাকে কি করা, নসিহত করা, তাকে উপদেশ দেওয়া যে তোমার এই কাজগুলো কি নয়, ঠিক নয়, তুমি এই কাজগুলো থেকে ফিরে আসো। অর্থাৎ পারস্পরিক একে অপরকে সৎ পথে থাকার উপদেশ করা, সৎ পথে থাকতে উৎসাহ দেওয়া, এ কাজগুলো করা। তারপরে ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতহু, যে কেউ যদি হাঁচি দেয় এবং হাঁচি দিলে আর সে ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে, তখন তার এ কথার জবাবে তাকে ইয়ারহামুকাল্লাহ বলা। এরপরে হচ্ছে ওয়াইজা মারিদা ফাউদহু, আর কেউ যদি রোগাক্রান্ত হয় তবে তাকে দেখতে যাওয়া, সম্ভব হলে তার সেবা শুশ্রূষা করা। আর এটা কি ওয়াইজা মাতা ফাত্তাবিহু, আর যদি কেউ মারা যায় তবে তার জানাজা, দাফন কাফন ইত্যাদি কাজে শরিক হওয়া। এটা বলা হচ্ছে যে একজন মুসলমানের আর এক মুসলমানের উপরে ছয়টি যে হক আছে, একজন মমিনের যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে। এবং দেখেন সালাম এটা এমন একটা কাজ, ধরেন যে আপনি হয়তো এমন একটা এলাকায় কোনো এলাকায় নতুন নতুন গিয়ে বসতি করেছেন, বা এমন হয় নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় চাকরির সূত্রে যায়, ব্যবসার কাজ হয়তো সেখানে থাকে, তো নতুন একটা এলাকায় গেলে কিন্তু প্রথমেই আপনার সবাই কিন্তু আপনার পরিচিত হয় না। আর যদি দেখা যায় এখন বা আপনি অফিসে হোক, যে কোনো জায়গায় যাওয়ার সময় ট্রান্সপোর্টে যা হাতে একই বাসে প্রতিদিন যাচ্ছেন, একই গাড়িতে, শুরুতে যদি তার সাথে দেখা হলে সালাম হয়, আপনি তাকে সালাম দিলেন একদিন, দুই দিন, তিন দিন, দেখা যাবে পরের দিন তার সাথে একদিন হাই হ্যালো হবে, কথা হবে, কথা বাড়বে। এক সময় এই সালামটা আরেকজন মুসলমান সে কিন্তু এক ধরনের সম্পর্ক তৈরি করে, একটা ভালো সম্পর্ক তৈরি করতে এটা কিন্তু সহযোগিতা করে। এবং হাদিসে পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন, সালাম দেওয়াটা সুন্নাত, আর কেউ আমাকে সালাম দিলে ওটার জবাব দেওয়াটা আমার জন্য ওয়াজিব। আর এই সালাম দেওয়ার কাজটা এটা যেহেতু সুন্নাত, কিন্তু এটা ফরজ ইবাদতের মধ্যে একটি, ফরজের মধ্যে একটি সুন্নাত, মানে এটি এমন একটি সুন্নাত যে সুন্নাত পালন করাটা ফরজের কাছাকাছি। এবং দেখেন আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন, তোমরা যদি একে অপরের সাথে একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চাও তাহলে তোমরা কি করো, সালামের প্রচলন ঘটাও। তার মানে একজন আরেকজনের সাথে সম্পর্ক ভালো করার জন্য, ভালোবাসা বৃদ্ধি করার জন্য সালাম দেওয়াটা অত্যন্ত জরুরি।
এবং আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বেদুইন সাহাবী তিনি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করলেন। তখন একসময় তিনি বললেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু নসিহত করেন এবং ইসলামে কোন কাজগুলো ভালো যেগুলো করলে আমার জন্য সুবিধা হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি করো, পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম দাও, পরিচিত এবং অপরিচিত সকলকে তুমি সালাম দাও। এটা অত্যন্ত একটি ভালো একটি কাজ ইসলামে, এটা সব ভালো একটি কাজ হচ্ছে পরিচিত এবং অপরিচিত সবাইকে সালাম দেওয়া। এখন আমাদের সমাজে দেখা যায় আমরা কি করি, হয়তো আমি বড়, আমি চিন্তা করি সে ছোট, সে আমাকে সালাম দেবে, বা আরেকজন আছে মনে করতেছে যে আমি টাকাওয়ালা মানুষ, আমাকে সে সালাম দেবে, আমি কেন তাকে সালাম দেব। আবার অনেক সময় আছে অনেক অনেক লেবাসওয়ালা মানুষ আছে, মনে করে আমি এত বড় জুব্বা টুপি দাঁড়িয়ে, আমার পাগড়ি আছে, আমি দেখতে হুজুরের মতো লাগতেছে, আমি কেন আরেকজনকে সালাম দেবো, আমি হজ করে আসছি বা আমি বড় আলেম, আমি এত কিছু জানি, আমি কেন সালাম দেবো, আমাকে মানুষ সালাম দেবে। এই যে অহংকার, এই বিষয়গুলো আসলে ধ্বংস করে দেয়, এই অহংকারটাকে একবারে শেষ করে দেয়। এটা হলো মানুষকে সালাম দেওয়া। আপনি বড় ছোট সবাইকে সালাম দেন, আপনার চাইতে একজন নিচের পদে আছে দিকে তাকে সালাম দেওয়া যাবে না, এটা কথা বলে এখানে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বড় ছোট, ছোট বড় সবাই একে অপরকে সালাম দেবে। পথচারী রাস্তার ধারে বসে থাকা একজনকে, বসে থাকা ব্যক্তি পথচারীকে সালাম দেবে। সালামের অনেক আদব আছে, একজন বসে আছে, একজন দাঁড়িয়ে আছে, হয়তো কেউ একটা মজলিসে ঢুকলে সে সেখানে সালাম দেবে। এখন আবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বাচ্চা শিশুদের পাশ দিয়ে যাইতেন, কিশোরদের পাশ দিয়ে, তিনি আগে তাদেরকে সালাম দিতেন। সাহাবীরা বলেন যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো আগে সালাম দিতে পারেন নাই, সবসময় রাসূল তাদেরকে আগে সালাম দিতেন। তারা সবসময় সুযোগে থাকতেন কীভাবে আমরা রাসূলকে আগে সালাম দেবো, কিন্তু দেখা যেত যে কোনো না কোনোভাবে রাসূল আগে তাদেরকে সালাম দিয়ে ফেলতেন। তার মানে মুসলমান হিসেবে আমাদের ভিতরে এই অহংকার বোধটাকে একবারেই কমিয়ে ফেলে, আমার বড় হোক ছোট হোক, আমার চাইতে পদমর্যাদায় অর্থ সম্পদে ছোট হোক বা বড় হোক, আমাকে কি করতে হবে, তাকে আগে সালাম দিতে হবে। এরপরে হচ্ছে কেউ যদি কাউকে ডাকে, হয়তো একজন একটা বিপদে পড়ছে, তাহলে তার বিপদে এগিয়ে যাওয়া, এটা মুসলমান হিসেবে আমাদের অপর মুসলমানের প্রতি একটি হক। আরেকটি হচ্ছে উপদেশ।
এখন আপনি দেখছেন যে একজন ব্যক্তি আসলে ভুল কাজ করছে, তখন আমার আপনার কর্তব্য হলো তাকে ডেকে একান্তে নিরিবিলিতে গোপনে তাকে এই বিষয়ে পরামর্শ দেওয়া, উপদেশ দেওয়া। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দ্বীনুন নসিহাত, দিন, এই দিনটা হলো আমাদের এই ইসলাম ধর্মটা নসিহতের উপরে। দিন মানে নসিহতটাই, মানুষকে সদুপদেশ দেওয়াটাই দিন, ধর্মের একটা অন্যতম কাজ। তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে তাহলে এই কল্যাণ কামনার সদুপদেশটা আমরা কার জন্য করব, মানে কি উদ্দেশ্যে করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা একে অপরকে সদুপদেশ দেব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তার কিতাবের জন্য, তার মুসলিম নেতার জন্য এবং সর্বসাধারণ মুসলিমের জন্য আমরা একে অপরকে অবশ্যই কী করবো, সদুপদেশ দেব, তাদেরকে ভালো অন্যায় কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, শাফি মাযহাবের যিনি প্রধান প্রতিষ্ঠা ব্যক্তি, তিনি বলতেছেন যে যে ব্যক্তি তার কোনো ভাইকে গোপনে নসিহত করে, সে ব্যক্তি তাকে সংশোধন করলো এবং তার জন্য একটা সুন্দর কাজ করলো। আর যে ব্যক্তি প্রকাশ্যে দেয়, মানে আপনি একটা লোকের ভুল পাইছেন বা একটা ইয়ে হয়েছে, এখন আপনি দেখা গেল যে 50, 60, 100 জন লোকের ভেতরে তাকে এই বিষয় নিয়ে আপনি হঠাৎ করে নসিহত দেওয়া শুরু করলেন, এটা সে ভালোভাবে নাও নিতে পারে, তার হাতে সে এটা তার সম্মানের হানি মনে করতে পারে। এজন্য তিনি বলছেন যে আর যে প্রকাশ্যে নসিহত করলো সে যেন তাকে অসম্মান করলো এবং দোষী হিসেবে সাব্যস্ত করলো। এজন্য আমাদের উচিত একজন মুসলমান হিসেবে, আর এরপরে হচ্ছে যে কেউ মারা গেলে তার জানাজায় শরিক হওয়া, তার দাফন কাফনে শরিক হওয়া, এটা সামাজিকতা। এটা তারপরে কেউ অসুস্থ হলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার জন্য একটু দোয়া করলে, তার সুযোগ হলে তাকে সেবা করলে, এটা কোনো একজন মুসলমান ব্যক্তির সগীরা গুনাহগুলো কী হয়ে যায়, মাফ হয়ে যায় অসুস্থ ব্যক্তির সাথে সাক্ষাৎ করলে। এভাবে এটা হলো হাদিসের ভাষ্য, এই যে 6টি হকের কথা বলা হয়েছে। এরপর আরও হাদিসে সেখানে অসংখ্য হাদিস, সেখানে পিতামাতার হক এটাকে নির্দিষ্ট করা হয়েছে, সন্তানের প্রতি পিতামাতার কী হক, পিতামাতার প্রতি সন্তানের কী হক, এগুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আত্মীয় স্বজনের প্রতি আমাদের দেখা যায় অনেকে আছে পিতামাতাকে বৃদ্ধ বয়সে ঠিকমতো খরচ দেয় না, দেখাশোনা করে না। আবার অনেক পিতামাতা আছে সম্পদ দেওয়ার ক্ষেত্রে সন্তানদের ভেতরে, সম্পদ বন্টনের ক্ষেত্রে সন্তানদের ভেতরে বৈষম্য করে, এটাও করা যাবে না। আবার আত্মীয় স্বজনের সাথে অনেক আছে ভাই বোনের বাবা মারা গেলে ভাই বোন একে অপরের সাথে সম্পদ নিয়ে দেখা ঝগড়াঝাটি হয়। আবার তুচ্ছ কারণে আত্মীয় স্বজনদের ভেতরে ঝগড়া ফসাদ করে সম্পর্ক নষ্ট করে। তারপরে একজন প্রতিবেশী, আমার প্রতিবেশী তার সুযোগ সুবিধা ভালো মন্দ দেখা, আবার সে আমারটা দেবে, এই বিষয়গুলো একে অপরের প্রতি যে হকগুলো, এগুলো অবশ্যই আমাদেরকে রক্ষা করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের প্রতি যে হক আছে সেটা পালন করার তৌফিক দান করেন, এবং একই সাথে আমরা যেন আমাদের অপর মুসলমান ভাইয়ের যে হক আছে সেটাও যেন ভালোভাবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।